আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আমার আজকের রেসিপি শাকের তরকারি। তার জন্য কুমড়ো বেগুন কেটে নিয়েছি, নিয়েছি নুন, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা গোটা, আদা কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা। শাকটাকে খুব ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর শাকটাতে আজ আমি একটু বাদাম ভাজা দেবো। এবারে প্রথমে কড়া গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটা থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। কিছুটা তুলে রাখবো আর কিছুটা শাকের মধ্যে দিয়ে রান্না করব। যেটা তুলে রাখবো সেটাকে লাস্টে দেবো। পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম কুমড়ো আর বেগুনটা। এটাকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে এটাকে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটা ঢাকা চাপা দিয়ে দেবো।
শাকটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। অন্যদিকে আমি একটু বাদাম ভেজে নেব। শাকটা আমার অনেকটাই হয়ে এসেছে, প্রায় সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প একটু জিরের গুঁড়ো দেবো আর স্বাদ মতো চিনি দেবো। জিরে গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নেব। যতক্ষণ না শাকের জলটা শুকনো হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে শাকটাকে হতে দেবো। আর ভেজে রাখা পেঁয়াজটা আমি এই সময় মিশিয়ে দিয়েছি। এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে শাকের তরকারি। আর বাদাম ভাজাটা আমি লাস্টেই দেবো, দিলে কি হবে এটা মুচমুচে থাকবে বাদামটা। আর যদি আমি শাকের মধ্যে মিশিয়ে করতাম তাহলে বাদামটা নরম হয়ে যেত, সেই জন্য আমি বাদামটাকে ওপর থেকে ছড়িয়ে দেবো। শাকটা আমার হয়ে গেছে, এবার সার্ভ করে দিলাম। এই শাকটা খেতে খুবই সুন্দর হয়েছিল, একবার এইভাবে ট্রাই করবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।